প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনকে ঘিরে নিউ ইয়র্কের বাংলাদেশ কমিউনিটিতে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। একদিকে তাকে স্বাগত জানাতে, অন্যদিকে প্রতিবাদে মুখর হয়ে 22 সেপ্টেম্বর সোমবার জেএফকে বিমানবন্দরে বিএনপি এবং আওয়ামী লীগ ও সমমনা সংগঠনের নেতাকর্মীদের মুখোমুখি অবস্থান নিতে দেখা গিয়েছে। এর আগে 21 সেপ্টেম্বর রবিবার সন্ধ্যায় জ্যাকসন হাইটসের ড্রাইভ সিটি প্লাজায় দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে, যা পরে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে। ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে যুক্তরাষ্ট্র বিএনপি এবং তার সমমনা সংগঠনগুলো ব্যাপক প্রস্তুতি নিয়েছে। একই সময়ে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলো তার বিরুদ্ধে যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ শীর্ষক তুমুল বিক্ষোভ কর্মসূচি ঘোষণা দিয়েছে। এ কারণে জেএফকে বিমানবন্দরে সম্ভাব্য বড় ধরনের অঘটনের আশঙ্কায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এই কর্মসূচিতে যোগ দিতে California, Florida, Georgia, Michigan, Chicago, Boston, Pennsylvania, Virginia, Maryland, New Jersey এবং কানেকটিকাট থেকে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা নিউ ইয়র্কে জড়ো হয়েছেন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ তাদের প্রতিবাদ কর্মসূচির অংশ হিসেবে প্রতিদিন ডক্টর ইউনূস যে হোটেলে অবস্থান করবেন তার সামনে অবস্থান কর্মসূচি পালন এবং কালো পতাকা প্রদর্শন করার ঘোষণা দিয়েছে। এছাড়াও আগামী 26 সেপ্টেম্বর জাতিসংঘে ডক্টর ইউনূসের ভাষণের সময়ও বাইরে কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভের পরিকল্পনা রয়েছে তাদের। অন্যদিকে বিএনপি ডক্টর ইউনূস ছাড়াও মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে স্বাগত জানানোর প্রস্তুতি সম্পন্ন করেছে। এই পাল্টাপাল্টি কর্মসূচির কারণে নিউ ইয়র্কের বাংলাদেশ কমিউনিটিতে এক ধরনের থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে এবং সবাই পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। Fahad Shahriar, news desk, Global Television.